এই কনকনে শীতে আপনারা এইভাবে একবার গোলাপ পিঠে বানিয়ে দেখুন, খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়, আর দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। যাকে খাওয়াবেন প্রশংসা তো পাবেনই, তার সাথে কিন্তু একটা খেলে মন ভরবে না, আরও একটা কিন্তু চেয়েই খাবে, এতটাই সুন্দর হয় আর এতটাই কিন্তু লোভনীয় হয়। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য এইখানটায় আছে চালের গুঁড়া আর আছে গুড়, তার সাথে নারকেল। এটা কিন্তু মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম, আপনারা চাইলে কুড়িয়ে নিতে পারেন। কড়াইতে ফার্স্টে গুড়টা দিয়ে দিলাম, গুড় হতে পারে দানা হতে পারে, দিয়ে একটু গলিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু এইখানটায় দিয়ে দেবো নারকেল। মিক্সিতে এটা পেস্ট করা আছে, আপনারা কুড়িয়ে নিতে পারেন। এটা একটু কচি ছিল তো, তো সেই জন্য আমি কিন্তু মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, এটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে একটু শুকনো শুকনো করে নেব। এটা কিন্তু এইভাবে কচি নারকেল দিয়ে তৈরি করলে একদম কিন্তু ক্ষীরের মতো হবে। তো একটু শুকনো হলে পরে নামিয়ে নেব, ঠান্ডা হলে আরও একটু বেশ শক্তই হবে। তো এটা আমার রেডি। এটা বেশিক্ষণ রান্না করতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়। তো পুরটা ঠান্ডা হতে হতে এই পাশে কড়াইতে অল্প একটু জল দিয়ে দিলাম, আর একটু স্বাদের জন্য নুনটাও দিয়ে নেব। নুন দিলে পরে কিন্তু তাড়াতাড়ি যেমন জলটা ফুটতে সাহায্য হয় আর খেতেও ভালো লাগবে। তো জলটা যখন ফুটবে এটা দিয়ে চালের গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। নেওয়ার পরে এটা ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেব। ফার্স্টে দিয়ে কিন্তু কিচ্ছু করতে লাগবে না, এমনি ঢাকনা দিয়ে রাখার পরে ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে একটা সফট do তৈরি করব। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজেই এটা হয়। আমার এটা রেডি। এটা নামিয়ে একটু ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কখনোই করা যাবে না। তো যাই হোক, এটা একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, ছড়িয়ে দিয়ে একটু ভালোভাবে ঠান্ডা করার পর হাত দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নেব। যত ভালো মাখা হবে তত কিন্তু হবে নরম তুলতুলে এই পিঠেটা। তো মাখার কাজটা একটু কিন্তু সময় নিয়েই করতে লাগবে। এরপরে এইখানটা থেকে কিন্তু লেচি কাটবো। লেচিটা বেশি বড়ও হবে না, ছোটও হবে না, মিডিয়াম করে কাটবো। সব লেচি কাটা একেবারেই আমার কমপ্লিট। এরপর একটু করে গোল্লা পাকিয়ে নেব, তাহলে না বেলতে সুবিধা হবে। সবগুলো ঠিক এইভাবে গোল্লা পাকানোর পর আটার গুঁড়ো হোক বা চালের গুঁড়ো হোক বা ময়দা দিয়ে সুন্দর করে কিন্তু রুটি আমরা যেইভাবে বেলি ঠিক সেইভাবে কিন্তু বেলে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বেলে নেব।
বেলার পরে এরকম গ্লাস দিয়ে ঠিক এইভাবে কাটতে লাগবে, যেরকম আমরা লুচি কাটি ঠিক সেইভাবে কিন্তু গ্লাস দিয়ে কাটবো।
কেন গ্লাস ছাড়া অন্য কিছু নেই? গ্লাস ছাড়া অন্য কিছু নেই। মোক এমন কাটা না ছোট আছে।
এটা সবগুলো একইভাবে কাটবো। বাড়িতে যে আপনাদের নর্মাল গ্লাস থাকে সেটা দিয়ে কাটবেন, তাহলেই হবে। তো সবগুলো কিন্তু রুটি বেলার পরে এইভাবে সবগুলো লুচির মতো করে কেটে নিলাম। নেওয়ার পরে সুন্দর করে বিছিয়ে নেব, একটার গায়ে আর একটা সুন্দর করে এইভাবে চারটা কিন্তু এক একটার উপরে এক একটা করে বিছিয়ে দেওয়ার পরে লম্বালম্বিভাবে পুরটা কিন্তু বসিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে, আপনারা দেখুন ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন কত সহজে এই পিঠেটা তৈরি হয় আর খেতে তো অসম্ভব মজার হয় এটা। তো পুরটা দেওয়ার পরে এইভাবে কিন্তু একটু ভাঁজ করে নেব। দেখুন সবগুলো একটু ভাঁজ করে নেওয়ার পর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন ঠিক গোলাপ পিঠেটা তৈরি করে নেব। কিন্তু বানানো এতটাই সহজ বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন কতটা সহজ এই পিঠেটা বানানো। আমার কিন্তু আর লাস্টের অংশটা এইভাবে একটু চেপে চেপে দিলেই কিন্তু এটা রেডি হবে। দেখুন গোলাপ পিঠেটা কত সুন্দরভাবে রেডি হলো। আর মাঝখানে একটু পুর দিয়ে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই পুড়ে ঠাসা গোলাপ পিঠেটা একবার হলো এই শীতে বানিয়ে দেখুন, এটা দারুণ লাগে খেতে আর দেখতে কতটা সুন্দর। দেখুন বন্ধুরা, চারটা দিয়ে করলাম, এবার তিনটে দিয়ে করব। তিনটে দিয়ে কিন্তু গোলাপ ফুলের পাপড়িটা কম হবে, বাট ঠিক আছে, চারটে দিয়েও করতে পারেন, তিনটে দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই আর কি। ছোটো যদি গোলাপ করতে চান তাহলে কিন্তু একটু কম দিয়ে দেবেন, আর যদি বেশি করতে চান তাহলে চারটে পাঁচটা দিয়ে কিন্তু লুচির মতো যেটা সেটা দিয়ে কিন্তু করতে পারেন। তো যাই হোক, সবগুলো ওই একইভাবে তৈরি করব। পুর দেওয়ার পর এইভাবে একটু ভাঁজ করে নেওয়ার পর পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এটা তৈরি করব। লাস্টের অংশটা এইভাবে একটু চেপে চেপে দিলেই কিন্তু একেবারে রেডি। দেখুন এই গোলাপ পিঠেটা একটু ছোট হলো, বাট দেখতে কিন্তু দারুণ হলো। আর লাস্টে একটু এইভাবে উপরে পুর দিয়ে নিলেই কিন্তু একেবারে রেডি। আমার কাছে চারটে এইখানটায় পিঠে হলো, দুইটা বানিয়েছিলাম চারটা পাপড়ি দিয়ে, মানে চারটা যে লুচি সেটা দিয়ে, আর দুইটা বানিয়েছিলাম তিনটে করে। এটা দিয়ে ফুটন্ত জলে ঢাকনা দিয়ে দশ মিনিট করলেই রেডি হবে। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। একদম ফুটন্ত জলে এরকম একটা পাত্র দিয়ে ভাপে দশ মিনিট করলেই কিন্তু এই পিঠে রেডি। বেশি সময় তো লাগেই না বন্ধুরা, একেবারেই হয় নরম তুলতুলে, খুব কম সময়ে এই পিঠেটা হয় আর দেখতে কিন্তু দারুণ হয়। যাকে দেবেন তারাই কিন্তু অবাক হবে, আর খেতে তো ভীষণ সুন্দর হয় এই পুড়ে ঠাসা গোলাপ পিঠে।
একবার এই কনকনে ঠান্ডায় বানিয়ে দেখুন, সবার ভালো লাগবে। একটা জায়গায় কিন্তু মানুষ দুই তিনটে খেয়ে নেবে, তাই একটু বেশি করে বানিয়ে নেবেন, আশা করি সবার ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।